যা, যা। কই যায় রে? কবুতর যে কই যাবে? জি ভাই, এফ এফ কে দেখছেন এটা নামটা কমেন্ট করে দিয়ে যান। কবুতরটা যে কই যাবে এটা নিয়ে হচ্ছে সমস্যা। আর একটা তো মনে হয় চালের ওপর গেছে।
আর একটা গেল কই? আর এই পাশে এই জোড়াটা আছে, এটা তো উড়বে না, এটা পাখা কাটা। আচ্ছা এটা এই পাশেই আছে, সমস্যা নাই, এটা কাছেই আছে। আর আরেকটা এই পাশে এখানে এসে বসে আছে। বাচ্চা কবুতর তো ভয় পাচ্ছে, ঘর চিনানো আসলে সমস্যা এই জন্য। কিন্তু বাচ্চা কবুতরকে যদি আপনি নাই হালকা হালকা উড়ান তাহলে ভাই কবুতর ঘর চিনবে না। একটুখানি তো ফোর্স করতেই হয়, একটুখানি ফোর্স না করলে হয় না। ভাই আপনি তো আমার নাম পড়তে পারেন না লোল। ভাই আপনার যে চ্যানেলের নাম, মাথা নষ্ট নাম ভাই। ফ্রি ফায়ার খেলেন? আচ্ছা এই বাচ্চাটাও নেমে গেছে, এদিকে যাস না ভাই, ভাই ভাই কবুতর ওইদিকে চলে গেলে সমস্যা ভাই, ওইদিকে কবুতর চলে গেলে সমস্যা, এইদিকে রাখতে হবে, ওইদিকে চলে গেলে সমস্যা। ইয়াপ ভাই লেভেল কত? এদিকে কবুতর ঠিক থাকতেছে না। আয় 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 আয়, এপাশে আসছে, কাছাকাছি আসছে। আয় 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 আয়। এদিকে এরা কি করে দেখি একটু। ভাই সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর এইদিকে ওরে বাবা, প্রো প্লেয়ার ভাই, প্রো প্লেয়ার। আপনার মতন প্রো হতে পারলাম না আজকে, আমার লেভেল আটান্ন ভাই। আচ্ছা এই সাদা কবুতরটা কিন্তু আমাদের একটা ডিম নিয়ে বসে আছে, এটার বাচ্চাটাকে আমি হ্যান্ড টেম করবো ইনশাল্লাহ। আর এই জোড়াটার পাখা কেটে দিছি আমি, এই জোড়াটার যদি পাখা না কাটতাম তাহলে ভাই এগুলো উড়ে যাইতো, অনেক বিপদে পড়তাম তখন, ওই জন্য আমি পাখা কেটে দিছি। আর এই দে দেখেন এইরকমটাই করে, তাহলে কেমন লাগে বলেন? এরা কই গেল দেখি, একটু সরে যে জন্য আসলাম। ভাই আকাম হয়ে গেছে, রাজে ওইদিকে গেল, এ তো বিপদ হয়ে গেল। হুম তো ভালো এফ এফ, আপনি কি এফ এফ লাইভ করেন? না ভাই আমি এফ এফ লাইভ করি না, আমি আমার চ্যানেলটাই কিন্তু ভাই পেটস নিয়ে, পেটস নিয়ে আমি ভিডিও করি। কিন্তু কথা হচ্ছে যে এ পাশে এখন যাওয়া সম্ভব না, আর বাচ্চাগুলো এখানে যে যে বসে থাকলো এটা তো সমস্যা হয়ে গেল। আয় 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 আয়। আচ্ছা বাচ্চাগুলোর বেশ ভালো খিদা লাগছে, আমি যদি খাবার দিই তাহলে আসতে পারে, দেখি। এই যে এটা ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, সেটার ব্যবস্থা করতেছে। আলহামদুলিল্লাহ আঠারো জন আমাদের সাথে যুক্ত আছেন, সবাই কমেন্ট করেন। আর এইদিকে এখন নটটা বের হইছে আর মাদি ঢুকছে। হ্যাঁ তুই ডিম পারবি আমি জানি জানি, বলছি সবাইকে বলছি ডিম পারবি তুই, কিন্তু তাড়াতাড়ি ডিমটা পেরে দিস। আয় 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 আয়। এই বাচ্চাগুলোকে নিয়ে বিপদে পড়ে গেলাম। আয় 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 আয়। বাড়ি কোথায় ভাই? বাড়ি বগুড়া। আপনার মতো একটা ইউটিউব চ্যানেল আছে আমার, একশো সাতচল্লিশটা সাবস্ক্রাইবার। ভালো ভাই, চালায় যান, এফোর্ট দেন, দেখবেন খুব তাড়াতাড়ি হবে। আমার আল্লাহর রহমতে তিন উইকের ভিতরে বেশ ভালো একটা সাবস্ক্রাইবার গেইন করছি আমি। আর এইদিকে যদি দেখাই কবুতর পালা ভাই একটা ঝামেলারও কাজ, কিন্তু ভালো লাগে। আরে ইন্ডিয়া, ইন্ডিয়া কি কলকাতায় নাকি? না হলে তো বাংলা বোঝার কথা না। ইন্ডিয়া থেকে একজন ভিডিও দেখতেছে ভাই, এটা তো সৌভাগ্যের ব্যাপার। এইদিকে এরা মানে ঘর যে বানাইছে, এরা একদম জঙ্গল করে ফেলছে। এমন জঙ্গল বানানো বানাইছে যে এরা এখন ঠিকঠাক মতন বসতেও পারে না, কি ঝামেলা। আর আপনাদেরকে দেখাই ভাই, এটা যে আমার খাঁচা, এই খাঁচাটা দেখলে যদি আপনার দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু একটা মিডসেফ মেইনলি। এটা থেকে আমি খাঁচা বানাইছি, নিচে আর একটা যে পার্টিশন করব, করলে চার জোড়া মতন আমার ডিম বাচ্চা করা সম্ভব এখান থেকে। এই যে আমার নর কবুতরটা বেস্ট ভাই, এই কবুতরটার কোয়ালিটি অনেক ভালো। চোখটা যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু আফসোস আমার সাথে এখন ভিডিও করার মতন কেউ নাই, আমি একাই ভিডিও করতেছি। ভাই আমার আর আমার দুই মাস, আল্লাহ ভাই ভিডিও ছাড়েন এখন, দেখবেন ভিডিও ছাড়লেই হয়। ভিডিও ছাড়লে কন্টেন্টের তো কোনো অভাব নাই, বুঝছেন না? I think আর একজন কন্টেন্ট ক্রিয়েটর আসছে, I think আর একজন কন্টেন্ট ক্রিয়েটর আসছে। আসসালামু আলাইকুম, আমি লাইভে আছি।
লাইভ করতেছ?
হ্যাঁ আমি লাইভে আছি। এই বাচ্চা দুটো যে এপাশে গেল, এরা কি আসবে আদৌ? এটা নিয়ে তো ঝামেলা হয়ে গেল। আচ্ছা এগুলার মা বাবাকে দেখাই। আমি এফ এফ ভিডিও ছাড়ি ভাই, এফ এফ ভিডিও আমি আগে ছাড়তাম। আমি যখন ইয়াতে ছিলাম, মানে ক্লাস সেভেন কি এইটে পড়ি, তখন আমি এফ এফ এর ভিডিও ছাড়তাম। যাই হোক, এইখানে যে দুটো দেখতেছেন এটা হচ্ছে বোম্বাই। বোম্বাইয়ের ভিতরে ফাটা আছে, বেশি ভালো কোয়ালিটির বোম্বাই আমি আনতে পারিনি। তো এরা খুব ভালো ডিম বাচ্চা করে, ওই জন্য এদেরকে এখানে রাখছি, এখানে এরা থাকে। ফার্স্টে এনে এখানে রাখছিলাম, তখন থেকে খুব ভালো ডিম বাচ্চা করে। আপনাদেরকে ভালো করে একটু দেখাই জোড়াটা। এই যে বাটি সরাই দিই ভাই, ক্যামেরা কিন্তু বেশ ভালোই নড়াচড়া করতেছে, এটা নিয়ে মন খারাপ করেন না। এগুলা খুব তাড়াতাড়ি আবার ডিম বাচ্চা করবে আশা করা যায়। আচ্ছা ওকে বাই, আমার পড়া আছে ভাই, এক্সাম চলতেছে নাকি? বার্ষিক পরীক্ষা চলতেছে তো, কোন ক্লাসে পড়েন?
আয় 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 আয়। এক্সাম চলছে ক্লাস নাইনে। ভাই পড়েন ভালো করে, সামনে এসএসসি, সামনের বছর এসএসসি ভালো করে পড়েন। সায়েন্স ভাই, আমিও সায়েন্সের স্টুডেন্ট। ঠিক আছে, যাই হোক। এরা ঘর বানাচ্ছে, এদের ঘর আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আব্বু পেঁপের গাছ থেকে আবার এত পেঁপের গাছ, খুব পেঁপের গাছ।
না
আর ওর বাপ একেবারে আর কোনো কিছু যত্ন করে না, প্রচণ্ড।
আচ্ছা বাই, ওকে বাই বাই। আবার সেন্ট হাই। ভাই আপনি যাচ্ছেন না আসতেছেন? আবার সেন্ট হাই। বাচ্চাগুলাকে নিয়ে একটু ভয় পেয়ে গেলাম তো ভাই, এখানে বাচ্চাগুলা যে কি করে। এ দুটা বেশ ভয় পেয়ে ওখানে যায় দাঁড়ায় গেছে। এখন এগুলাকে নামানো হচ্ছে সমস্যা, কীভাবে যে নামাবো ভয়ে আছি। দিয়ে খাবার দিয়ে রাখছি কিন্তু কিছুতেই নড়তেছে না। একটা বুদ্ধি আছে, কিন্তু তার জন্য আমাকে আগে যাইতে হবে একটা জায়গায়। আচ্ছা আমি ক্যামেরাটা সেট করে রেখে যাই। ভালো হচ্ছে, ভালো হচ্ছে, এই এই সুযোগে আমি কান্না করে নিই। ক্যামেরাটা সেট করতে চাইছিলাম কিন্তু কবুতরের ভাই উড়ে গেলে সমস্যা। কবুতর হারানোর যে কি কষ্ট, যারা কবুতর পালে তারাই শুধুমাত্র জানে। এই জন্য এই সিস্টেম না করলে এখন আমার পক্ষে সম্ভবই না। খাঁচাটা নিয়ে আসলাম। আয়, দেখা যাক এইটাকে দেখে আসে নাকি। এইটাকে দেখে যদি আসে তাহলে সুবিধা। আয় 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 আয়। এগুলা কাহিনী মাঝে মধ্যে হয়। ওপরে তিনটা কবুতর উঠতেছে, তিনটা কবুতর উঠতেছে এখানে। ওয়াও, এটা কি কবুতর এরকম কেন? দেশি আছে একটা, দেশি আর দুইটা গিরিবাজ। ওরে ভাই, উঠতিছে ভালো, খুব ভালো উঠতেছে। একটা দেশি দুইটা গিরিবাজ, এটা হচ্ছে বিষয়। এইবার দেখো
আমি করছিলাম যে শাকগুলা কিছু দেওয়া হবে, তা কেমন করে তো শাক আর রাখা যাবে না।
আর একটা উড়ে উঠছে, আর একটা উড়ে উঠছে। চারটা চারটা।
কি হলো?
রাজু নানুদের।
ও তো নিয়ে
আয় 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 আয়, এরা আসতিছে না, কি যে করি এখন। যদি আমি লাঠি দিই, লাঠি দিয়ে ভয় দেখানোর ট্রাই করি, তাহলে আরও ওইদিকে চলে। আয় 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 আয়। তবে এই জিনিসটা হলে একটা সুবিধা কি, ওরা গোটা এলাকাটা চিনে ফেলতেছে, একবারে গোটা এলাকাটাই চিনে যাবে ওরা। কিন্তু এরা যদি উড়তে উঠতে অন্য কোনো দিকে চলে যায়, তাহলে এটা একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। এটা যে আছে এখানে তাও আসে না, কি করা যায় আমি ভাবতেছি জাস্ট। আর এইদিকে আর মাদিটা তো ভয়ে কাতর, অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর, সে পাথর হয়ে গেছে। হ্যাঁ, এখানে জাস্ট রাখি, রেখে বাচ্চাগুলো ধরি, না ধরলে ভাই আজকে একটা বিপদ হয়ে যাবে আমার। জাস্ট বাচ্চাগুলোকে ধরে নিয়ে আসতেছি।
এই এর মধ্যে এর তুমি এর মধ্যে চার্জার পায়খানা ফেলবা, তুমি ওটা এক জায়গায় জড়ো করে রাখবে কিছুদিন ওর ইয়েতে।
আমি দেখে শুনে থাকা ভাই
না না, তুমি এর মধ্যে ফেলবে না, তুমি যে কোনো এক কালি ফেলো, বুঝছো?
বেশি মানে তেজ বেশি।
না তেজ বেশি না, ওর ইয়ে হবে না তো, নষ্ট মরে যাবে।
সেটা যেটা নিয়ে এসে শাকের এই সিলেট থেকে নিয়ে আসছিল না।
নাই। এত সুন্দর মনের গানটা এত সুন্দর হয়, এটা খালে খাপ খাবে না। যাই হোক, তোমার ওই কুয়াটা যা আছে তুমি কথা সব দিলাম, খা, যদি খারাপ লাগে খাবি। আমার মেহেরবান কেন জানি এই জায়গাটা এই তরকারি যা কিছু খাবে।
যাই হোক, এই যে এটাকে ওপরে রাখছি, এই যে এটার মাদিটাও চলে আসছে একে দেখে, খুঁজতেছিল অনেকক্ষণ ধরে। তো বাচ্চাগুলা কিন্তু এখন এ পাশে চলে আসছে। বাচ্চা কবুতর নিয়ে এটাই সমস্যা, বাচ্চা কবুতর যদি একবার উড়ে যায় তাহলে সহজে কিন্তু ঘরে আসতে চায় না, আর এক জায়গায় যে জাস্ট বসে যায়, তারপর উঠতে চায় না। একবার হয়েছিল কি, আমার এক জোড়া কবুতর এখানে টিনের ওপরে এসে আটকে গেছিল, তারপরে আর নামেনি, সারা রাত টিনের ওপর ছিল। যদি এই সময়ের ভিতরে কোনোভাবে পেঁচা আসতো তাহলে কিন্তু ভাই কবুতর খেয়ে ফেলতো। এটা হচ্ছে একটা প্রবলেম শীতের মধ্যে, পেঁচা আর চিল এই দুটো কবুতর নষ্ট করে প্রচুর। শীতের মধ্যে পেঁচার প্রবলেম আর চিলের প্রবলেম নিয়ে ভাই বাঁচা যায় না। আশা করতেছি এগুলা নিজে নিজেই উঠবে, না হলে ভাই তোলা বহুত টাফ। এক কাজ করি, আমি এদেরকে উড়াই দিই না হয়, তাও যদি ওপরে উঠে, নাহলে তো এরা উঠবে বলে মনে হচ্ছে না। ছোট বাচ্চা বেশি উঠতে পারে না, দেখা যাক কতদূর কি করা যায়। কিন্তু ক্যামেরাটা রাখবো কই ভাই, পড়ে যাবে, কই রাখা যায়? আচ্ছা আমি দেখি আমি কিভাবে উড়ানো যায় সেটার ব্যবস্থা করতেছি। গেল গা নিচে, এখন কতক্ষণে উঠবে আল্লাহ ভালো জানে। দেখি আগে কবুতর তুলি।